ইসলাম ধর্ম একটা ধর্ম হইল, হিন্দু ধর্ম একটা ধর্ম হইল? এভাবে আমরা সবসময় কি করি, নানাবিধ পোস্ট করে থাকি। যারা হিন্দু আছি তারা মুসলমান ধর্মকে কটূক্তি করে পোস্ট করি, যারা মুসলমান আছি তারা হিন্দু ধর্মকে কটূক্তি করে পোস্ট করি। দেখেন, আপনি যদি এটা পোস্টও করেন বা শেয়ার করেন, তাহলে সেখানে আপনার বিশাল বিশাল অপরাধ তৈরি হয়ে যাবে। আপনাকে দমন করার জন্য আপনি যেন এই অপরাধ না করতে পারেন বা করলে শাস্তি পাবেন, এটা নিশ্চিত করেছে সাইবার নিরাপত্তা আইন। সাইবার নিরাপত্তা আইন 2023 সালে হয়। এই আইনের 28 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কেউ যদি ধর্মীয় উস্কানি দেয়, কেউ যদি কারো মূল্যবোধে আঘাত হানে, কেউ যদি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, তাহলে এটা কিন্তু সাইবার ক্রাইম হয়ে যাবে। সেজন্য কিন্তু 2 বছর জেল খাটতে হবে। তাই যে যার ধর্ম আমরা পালন করব, কাউকে এমন কোনো কথা বলবো না যাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে। ভালো থাকুন। আপনাদের সচেতনতায়, আপনাদের প্রয়োজনে আমি সবসময় আছি। Advocate Methun Saha. আমি এই মুহূর্তে আমার গ্রামের বাড়ির ছাদে আছি। মনে হলো যে না, আমার একটা বিশেষ দিক হচ্ছে সচেতনতার জন্য যখন যেটা আমার মনে হয় আমি সেটাই ভিডিও করি, সেটাই পোস্ট করি। সবসময় থাকবো, ভালো থাকুন।